এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় গ্রাম হচ্ছে বানিয়াচং গ্রাম। আর সেই গ্রামে রয়েছে তিনটি ঐতিহাসিক জায়গা, কমলা রানীর সাগরদিঘি ও রাজবাড়ী পাথরের দারাগুটি। চলো আমরা সবাই সেই জায়গাটি ঘুরে দেখে আসি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। গাইস আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো গাইস আজকে যাচ্ছি বানিয়াচংয়ের ঐতিহাসিক কমলা রানীর সাগরদিঘি দেখতে। সো আরও যাচ্ছি পাথরের দারাগুটি ও রাজবাড়িতে। সো দেরি না করে এক্ষুনি চলে যাচ্ছি সেই রাজবাড়ি এবং সাগরদিঘি পাথরের দারাগুটি আপনাদেরকে দেখাতে। So let's go to start.
আমি পায়ে হেঁটে হেঁটে একা একা রওনা দিলাম কমলা রানীর সাগরদিঘির মাঠের দিকে। এসে দেখলাম এইখানে মাটি দিয়ে ভরাট করে দিল এই দিঘির মাঠ। ওইটা হলো একটা ঈদগাহ, এইখানে ঈদের দিনে মুসল্লিরা নামাজ পড়ে। ওই জায়গাটি এক সময় ছিল ধানের ক্ষেত। কমলা রানী নামের একটি মহিলা এই বাড়িতে বিয়ে হয়ে আসে এক সময়। তারপরে তাদের ফ্যামিলির মানুষ সিদ্ধান্ত নেয় এই জায়গাটি দিঘি বানানোর জন্য এই জায়গাটি খনন করবে। তার পূর্বে
এই হলো কমলারানীর সাগর দিঘি। এই কমলারানীর সাগর দিঘি আবারও নতুন রূপে এই দেখেন, আমি এখন বর্তমানে আছি কমলারানীর সাগর দিঘিতে। আবারও এই দিঘিটি নতুন রূপে সেজে গেল। চারদিকেতে মাটি, আর এই গাছটি হচ্ছে যেই পরিমাণে দিঘিটি ভাইরাল ন, তার চেয়ে বেশি এই গাছটি হচ্ছে এখন বর্তমানে ভাইরাল। তো ভিউয়ার্স, চারিদিকটা ঘুরে আপনাদেরকে আমি দেখাচ্ছি।
দিঘি খনন করার পরে এক পর্যায়ে এই দিঘিতে কোনো পানি আসে না এবং ওঠে না পাতাল থেকে। কমলা রানী নামের এক মহিলাকে স্বপ্নে দেখা দেয়, সে যদি এই দিঘিতে না নামে তাহলে পানি কখনো উঠবে না। ওই কমলা রানী দিঘিতে আসার পরেই পানি ধীরে ধীরে ওঠা শুরু করে। মুরব্বীদের কাছ থেকে শুনে এসেছি আজও নাকি কমলা রানী পানির মধ্যে জীবিত রয়েছে।
ভিউয়ার্স, আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই আশা করি তাদের কাছে ভালো লাগবে। তো আমি আপনাদেরকে এই কমলারানীর সাগর দিঘির চারিদিকটি ঘুরে দেখাচ্ছি।
মুরব্বীদের কাছ থেকে শুনে এসেছি এই কমলা রানীর দুইটি ছেলে সন্তান যমজ ছিল। সে নাকি এই দুইটি ছেলে সন্তানকে দুধ খাওয়াতে মাঝে মধ্যে আসিত। আমি যে কথাগুলা বললাম ভিত্তি প্রমাণ কোনোটাই নেই আমার কাছে, সব মুরব্বীদের কাছ থেকে শুনে শুনে আপনাদেরকে বলেছি এবং তুলে ধরেছি। এইবার যাব আমি পাথরের দাঁড়াগুটি দেখতে, সেইটাও একটি কমলা রানীর অংশ।
মুরব্বীদের কাছ থেকে শুনে এসেছি এই পাথরে দুধ দিলে নাকি কমলা রানী নামের মহিলাটি এসে পাকে পাকে মাঝে মধ্যে এসে খেয়ে চলে যায় এবং কেউ দেখে না, কেউ ধরতে পারে না। ওইখানে রয়েছে একটা দান বাক্স। এই দান বাক্সর টাকা দিয়ে মাঝে মধ্যে আল্লাহর রাস্তায় সিন্নি সালাত করা হয়। এই দেখেন চারটা মোমবাতি আর দুধ দেওয়া আছে এই পাথরের উপরে। এই দুধগুলা কমলা রানী নামের মহিলাটি খেয়ে যায় না কিসে খেয়ে যায় এখন পর্যন্ত মুরব্বীরা ভালো করে ব্যক্তি প্রমাণ কোনোটাই দিতে পারতেছে না। এই দুধগুলা মাঝে মধ্যে দিয়ে যাওয়ার সাথে সাথে একটু পরেই বিলুপ্ত হয়ে যায় এবং কি হয় কেউই ধরতে পারে না।
প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আমি সাগরদিঘির ভিডিও দেখালাম, পাথরের দাঁড়াগুটিও দেখালাম, এবার বাকি রইল রাজবাড়ি। তো চলেন আমার সাথে সেই রাজবাড়িটাও দেখার জন্য। সেই রাজবাড়িতে গিয়ে আপনাদেরকে সব কিছু দেখাবো, আর যতটুকু পারি আপনাদেরকে ইতিহাস বলে আপনাদের মাঝে তুলে ধরবো। গো।
একটা মিশু গাড়ি ভাড়া করে এইবার রওনা দিয়ে দিলাম, আমি রাজবাড়ির দিকে চলে গেলাম। ওইবার রাজবাড়ির গেটে এসে আমার কাছে একটা জিনিস ডাউট লাগলো। আমি ভাবলাম গেটটা কি খোলা আছে কি খোলা না।
এ হলো রাজবাড়ি, চলে আসলাম। ঈদের তৃতীয় দিন আসছিলাম, কিন্তু সেই রাজবাড়িতে ঢুকতে পারি নাই। আজকে আবার আসলাম। আজকে ভাবলাম একটা লং একটা ভিডিও বানিয়ে নিই, একটা ব্লগ আপনাদেরকে দেখাচ্ছি। দেখাইছিলাম আমি সাগরদিঘি এবং পাথরের দাঁড়াগুটি। এবার চলে আসলাম রাজবাড়িতেও অলরেডি আপনাদেরকে দেখানোর জন্য। এই হলো রাজবাড়ির গেট, আর আমি এইবার রাজবাড়িতে ঢুকবো।
তারপরেই আমি ধীরে ধীরে রাজবাড়ির ভিতরে ঢুকে গেলাম গেটে দিয়ে। ঢোকার পরে একটি মহিলা আসিল এইখানে। মহিলাটি আমাকে বলে আমি ভিডিও করব না, তো আমি ভিডিও নিচে দিয়ে কে নামিয়ে দিলাম। মহিলাটি আসিল একটু দূরে, আমি এই চারোটা বাইয়ের শ্যুট নিয়েছিলাম। সে বলল তার ভিডিও করি নাকি আমি। এই রাজার বংশধর যারা আছে তারা এইখানে কেউই থাকে না, মাঝে মধ্যে তারা আসে এই জায়গাতে ঘুরতে বা কোনো ঈদে বা কোনো অনুষ্ঠান হলে। এই রাজার বংশধররা এক একজন এক এক জায়গায় ভিন্ন মানুষ ভিন্ন জায়গায় তারা বসবাস করিতেছে। কেউ আসছে বাহিরে, কেউ আছে এবং দেশে। এই রাজবাড়িটা হচ্ছে অনেক সুন্দর একটা জায়গা। এইখানে প্রচুর মানুষ পর্যটকরা আসে ভিন্ন জায়গা থেকে ঘুরতে, ভিন্ন রকম মানুষ।
এক একজনের ভাষা হচ্ছে এক এক রকম, কারো ভাষার সাথে কারো ভাষার মিল নেই। এই দেখেন প্রকৃতিক দৃশ্য এমন একটা সুন্দর, সেইগুলা দেখার মতো একটি জায়গা। এই জায়গা হচ্ছে অনেক সুন্দর রাজবাড়িটা। এখন আমি রাজবাড়ির পুকুরে নেমে যাচ্ছি এই পুকুরটি দেখার জন্য। আমার কাছে অনেক ভালোই লাগলো। এই রাজার নাম হচ্ছে আলী রাজা, মহু রাজা, মাহুব রাজা। তারা এক সময় এই রাজবাড়ি, এই বানিয়াচংটা শাসন করতেন। এক ধরনের বলতে আগে ছিল রাজতান্ত্রিক, আর এখন বর্তমানে হচ্ছে গণতান্ত্রিক। এইগুলা হচ্ছে রাজার পুরনো বাড়িঘর। এই দেখেন এক একটা ইট কত সুন্দর, কত শক্তিশালী, মজবুত। এই পুরনো ঘরগুলা দেখলে পরেই অন্যরকম রাজবাড়ির ফিল আসে। রাজার সৈনিক সেনাপতিগুলা ঘোড়া চালিয়ে যেত, ধুলাগুলো চারিদিকে উড়িয়ে। এই দেখেন পুরনো রাজবাড়িগুলা। তো আপনাদের সাথে আবার দেখা হচ্ছে আমার নতুন নেক্সট আরেকটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।